আজ ১৩ জানুয়ারি ২০২৬-এ আমি সারগাছি রামকৃষ্ণ মিশন আশ্রমে গিয়েছিলাম, যেখানে চলছে কৃষি সমৃদ্ধি মেলা কাম ন্যাশনাল সেমিনার। এই অনুষ্ঠানটি বিশেষভাবে মহিলাদের কৃষিতে ক্ষমতায়ন নিয়ে আয়োজিত। এটি ধান্যগঙ্গা কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং রামকৃষ্ণ মিশন সারগাছির যৌথ উদ্যোগে ১২ থেকে ১৪ জানুয়ারি পর্যন্ত চলছে। এই মেলাটি আন্তর্জাতিক নারী কৃষক বর্ষ উদযাপনের একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে ICAR-এর বিভিন্ন প্রতিষ্ঠান, পশ্চিমবঙ্গ সরকারের কৃষি, উদ্যান পালন, মৎস্য, প্রাণী সম্পদ, রেশম চাষ বিভাগসহ নাবার্ড, WBCADC এর মতো অনেক সংস্থার সহযোগিতা রয়েছে। পুরো পরিবেশটা উৎসবমুখর, রঙিন এবং জ্ঞানে ভরপুর। মেলার প্রবেশ তোরণটি দেখলেই চোখ জুড়িয়ে যায়। উজ্জ্বল কমলা, সাদা ও নীল রঙের সুন্দর সাজসজ্জা, ফুলের মালা, আলোকসজ্জা আর তার উপর লেখা ব্যানারগুলো সত্যিই আকর্ষণীয়। এমন একটা দৃশ্য যেন স্বাগত জানাচ্ছে সকলকে এই জ্ঞান আলোর উৎসবে। মেলায় ঘুরতে ঘুরতে প্রথমেই চোখে পড়ল বিভিন্ন কুটির শিল্প ও হস্তশিল্পের স্টল। মহিলা উদ্যোক্তারা নিজের হাতে তৈরি করা অসাধারণ সব জিনিসপত্র নিয়ে বসেছেন। বাঁশ বেতের ঝুড়ি, হাতে বোনা শাড়ি, দুপাট্টা, মাটির শোপিস, ঐতিহ্যবাহী নকশার কারুকাজ, হ্যান্ডমেড গয়না ইত্যাদি। প্রতিটি স্টলেই একটা আলাদা গল্প লুকিয়ে আছে, কিভাবে এই মহিলারা নিজেদের দক্ষতা দিয়ে স্বাবলম্বী হচ্ছেন, পরিবারের পাশাপাশি সমাজেও অবদান রাখছেন। এরপর ছিল বৈজ্ঞানিক শিক্ষামূলক ডেমনস্ট্রেশন। এখানে সত্যিই অবাক হয়ে গেলাম। আধুনিক কৃষি প্রযুক্তির লাইভ প্রদর্শনী, জৈব চাষের পদ্ধতি, উন্নত জাতের বীজ, ড্রিপ সেচ ব্যবস্থা, প্লাস্টিক মালচিং, মাটির স্বাস্থ্য পরীক্ষা, ফসল সংরক্ষণের নতুন উপায়, মৎস্য চাষের মডেল, সবকিছুই খুব সুন্দরভাবে বোঝানো হচ্ছিল। বিজ্ঞান আর কৃষির এমন মেলবন্ধন দেখে মনে হলো, গ্রামীণ নারীরা যদি এই জ্ঞান গ্রহণ করেন, তাহলে তাদের ফসলের উৎপাদন বাড়বে, খরচ কমবে এবং জীবনযাত্রার মান অনেক উন্নত হবে। আর সবচেয়ে মন ছুঁয়ে যাওয়া বিষয় হল রামকৃষ্ণ মিশন সারগাছির পরিবেশ। গাছপালায় ঘেরা সবুজ প্রাঙ্গণ, শান্ত পবিত্র আবহাওয়া, মন্দিরের ঘণ্টাধ্বনি, স্বামীজির আদর্শে চলা এই আশ্রম, পা রাখলেই মনটা প্রশান্ত হয়ে যায়। মেলার উৎসব মুখরতার মাঝেও এখানকার শান্তি যেন এক অন্য মাত্রা যোগ করে। পুরোটা ঘুরে দেখার পর মনে একটা গভীর আনন্দ, উৎসাহ আর শ্রদ্ধা জাগল। আমাদের দেশের মহিলা কৃষকরা আজ শুধু ঘর সামলাচ্ছেন না, বিজ্ঞানের সাহায্যে নতুন দিগন্ত উন্মোচন করছেন, নিজেদের ও সমাজের উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করছেন। এমন একটা অভিজ্ঞতা সত্যিই অবিস্মরণীয় এবং অনুপ্রেরণাদায়ক।
মানকলা। তৃতীয় কামারুল হোসেন, বাদশানগর।
এখানে স্বামীজির জীবন সম্বন্ধে উক্তিটা যে আমরা জীবনে ভাবতে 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 এত এগিয়ে চলে যাই, ভাবনাটাই হয়তো দরকার ছিল না।
সমস্যাটা তো এই দুটো ছিল, তার মধ্যে সমস্যার মধ্যে আটকে যায়।
আমরা যখন সামনে চোখে দেখছি, এটা কেমন ভাবে আছে, আমরা যখন পার্শিয়ালি যা দেখছি তা ঠিক নয়। তাহলে
অন্ধের হাতি দর্শন, যে যেভাবে পৃথিবীকে দেখে তার কাছে সেভাবে ধরা দেয়। উনি একজন অন্ধ, ওকে জিজ্ঞেস করা হয়েছে, "তুমি হাতি কেমন দেখলেন?" ও বলল, দেওয়ালের মতো। যিনি সুর ধরেছিলেন তাকে জিজ্ঞেস করলো, হাতি কেমন? সে বলল, হাতি অনেকটা ওই
এখানে এগুলো সব অ্যাভেলেবল করতে চেষ্টা করছি। আমি যাবো আপনার।
নাহি মরণে, বিনাশ শ্মশানে, নাহি তার সংহার। দেশে দেশে
সুদীপা মণ্ডল, সুদীপা মণ্ডল, সারগাছি, সারগাছি থেকে। এরপর।